প্রিয় দর্শক, SIP কি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব SIP নিয়ে। আমি এই চ্যানেলে SIP সম্পর্কে কোনো ভিডিও আপলোড করিনি, এটি আমার SIP সম্পর্কে প্রথম ভিডিও। তাই এই ভিডিওটা তারাই দেখুন যারা SIP সম্পর্কে কোনো কিছু জ্ঞান নেই। আপনারা জানেনই না যে SIP আসলে কি, এটি কিভাবে কাজ করে। আমি একেবারে গোড়া থেকে আলোচনা করব SIP কি, এটি কিভাবে কাজ করে, আপনারা এটি থেকে কিভাবে আপনি বেশি থেকে বেশি পরিমাণ রিটার্ন নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বলবো SIP সম্পর্কে। SIP সম্পর্কে কারো যদি কিছু জানা না থাকে তাহলে আজকের ভিডিওটা দেখুন। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনি SIP সম্পর্কে জ্ঞান অর্জন করে যাবেনই যাবেন। SIP জানা আর SIP করা এই দুইয়ের মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো আমাদের ভারতে সবাই জানে SIP আসলে কতটা শক্তিশালী, এটা সবাই বোঝে, কিন্তু কিছু মানুষই এতে টাকা ইনভেস্ট করে এবং এক সময় পরে তার টাকাটা কোটি টাকায় পরিণত হতে পারে। টাকা তো সবারই আছে, কিন্তু কেউ ইনভেস্ট করে কেউ করে না। কারণ হলো নলেজের অভাব। আমাদের ভারতে কোনো স্কুলে কোনো ইউনিভার্সিটিতে SIP সম্পর্কে পড়ানো হয় না বা শেখানো হয় না। তাহলে যদি আপনি SIP করতে চান, SIP শিখতে চান এবং এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চান, যেমন SIP কি, এটি কিভাবে কাজ করে, এই সম্পর্কিত যত আপনার মনে প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন এই ভিডিওটা দেখার পর। খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝাবো এবং শেখাবো SIP আসলে কি। আপনাদেরকে আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি কিছু টাকা দিয়ে একটা মুরগি কিনেছেন এবং সেই মুরগিটা ডিম দিচ্ছে এবং সেই ডিম থেকে আবার মুরগি হচ্ছে। এরপরে আপনি এক মাস বাদ আবার একটা মুরগি কিনলেন এবং ওই দুটো মুরগি ডিম দিচ্ছে এবং ওই ডিম থেকে আবারও মুরগি হচ্ছে। এরপরে আপনিও এক মাস পর আরও একটি মুরগি কিনলেন, সেই তিনটি মুরগি ডিম দিচ্ছে এবং সেই ডিম থেকে আরও মুরগি হচ্ছে। এভাবে আপনি মুরগি কিনতে গেলেন কিনতে গেলেন এবং সেই মুরগি থেকে আবার ডিম হতে হতে অনেক মুরগি হয়ে যাবে আপনার। এবারে এই উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবো। দেখুন, প্রথমেই বলি SIP আসলে কি। SIP এর ফুল ফর্ম হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে হলো আপনি প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে একটি নির্দিষ্ট তারিখে যেটি আপনি বেছে নেবেন এবং নির্দিষ্ট পরিমাণ টাকা ইনভেস্ট করবেন। যেমন কারো SIP তারিখ এক তারিখ হতে পারে, কারো সাত তারিখ হতে পারে, কারোর জন্য চোদ্দ তারিখ হতে পারে, আপনি যেটি ঠিক করবেন। মানে মিউচুয়াল ফান্ড হলো এমন একটি ফান্ড যেখানে আপনি প্রতি মাসে টাকা ইনভেস্ট করবেন। সেটা বিভিন্ন তারিখ হতে পারে, আপনি যে তারিখটা বেছে নেবেন, এক থেকে একত্রিশ তারিখের মধ্যে আপনি যে কোনো একটি তারিখ বেছে নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার হবে। এই পরিমাণ টাকা ন্যূনতম পাঁচশো থেকে শুরু হতে পারে। আপনি চাইলে মাসে পাঁচ হাজার বা তার বেশি টাকাও ইনভেস্ট করতে পারেন, পুরোটা আপনার উপর নির্ভর করছে। তাহলে SIP মানে হলো প্রতি মাসে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট টাকায় মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা। মানে আমি আপনাকে উদাহরণ দিয়ে বললাম যে আপনি প্রথমে একটা মুরগি কিনলেন, সেই মুরগি থেকে ডিম হয়ে আবার মুরগি হচ্ছে, তার পরের মাসে আবারও একটা মুরগি কিনলেন, সেই দুটো মুরগি থেকে আবার ডিম দিচ্ছে এবং মুরগি হচ্ছে। মানে প্রতি মাসে মাসে আপনি মুরগি কিনতে কিনতে গেলেন, এটা হলো আপনার ইনভেস্টমেন্ট। দ্বিতীয় প্রশ্ন হলো SIP কিভাবে শুরু করবেন। SIP করতে হলে আপনাকে একটি ডিমেট বা ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে। এই অ্যাকাউন্টের নাম শুনে ভয় পাবেন না, এটা খুব সাধারণ বিষয়। যেমন ব্যাংকে টাকা জমা করতে হলে ব্যাংকে অ্যাকাউন্ট লাগে, তেমনই শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হলে ডিমেট বা ট্রেডিং অ্যাকাউন্ট প্রয়োজন। এই ডিমেট বা ট্রেডিং অ্যাকাউন্ট কিভাবে বানাতে হয় তার ভিডিও আনবো এবং কোথায় কোথায় ট্রেডিং অ্যাকাউন্ট খোলা যায় তাও আপনাদেরকে জানাবো। পরবর্তী ভিডিও আসছে, একবারে গোড়া থেকে আলোচনা করছি, ঠিক আছে? এসআইপি গোড়া থেকে এই শুরু করেছি, পরপর ধাপে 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 নিয়ে নিয়ে যাব, ঠিক আছে? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন এঞ্জেল ওয়ান হতে পারে, গ্রো হতে পারে, আপস্টক হতে পারে, এগুলো পরে ভিডিওতে আলোচনা করবো, একটা ভিডিওতে হবে না, ঠিক আছে? ডিমেট অ্যাকাউন্ট খোলার পর আপনাকে মিউচুয়াল ফান্ড বলে একটা অপশন পাবেন, মানে ওই ডিমেট অ্যাপটিতে আপনি মিউচুয়াল ফান্ড বলে অপশন পাবেন। দেখুন এখানে অপশনটি রয়েছে, এখানে অনেকগুলো মিউচুয়াল ফান্ডের অপশন আসবে, সেটা বিভিন্ন কোম্পানির হবে, সেটা ব্যাংকে হবে। আপনি ঠিক করে নেবেন যে কোনটাতে আমি ইনভেস্ট করব বা কোনটাতে আমি এসআইপি করব। এরও পরবর্তী ভিডিও আসবে যে আপনি কোনটা সিলেক্ট করলে আপনার ভালো হয়। এর পরবর্তী ভিডিও আসবে এরকম টপিক নিয়ে। যখন আপনি ঠিক করে ফেলবেন যে কোন কোম্পানিতে আপনি টাকা ইনভেস্ট করবেন, সেখানে আপনি ক্লিক করবেন। ওয়ান টাইম এবং স্টার্ট এসআইপি দুটি অপশন পাবেন, আপনি স্টার্ট এসআইপি তে ক্লিক করবেন। ওয়ান টাইম মানে হচ্ছে লামসাম, মানে ধরুন আপনি এক লাখ টাকা ডাইরেক্ট ইনভেস্ট করে দিলেন, এরকম পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে দিলেন, আপনাকে মাসে মাসে ইনভেস্ট করতে হবে না, ওটা হচ্ছে ওয়ান টাইম। এরপরে কিছু ফর্মালিটি সম্পন্ন করে আপনার এসআইপি শুরু করতে পারেন। এসআইপি সম্পর্কে, এই ইনভেস্টমেন্টের সম্পর্কে আপনাদেরকে পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আপনারা সেখানেই সম্পূর্ণ বুঝতে পারবেন। এটা জাস্ট আপনি জেনে রাখুন প্রসেসটা কিভাবে করতে হয় আর কি। এবার হচ্ছে এসআইপি তে প্রতি মাসে কিভাবে আপনি টাকা জমা করবেন বা এসআইপি তে প্রতি মাসে টাকা কিভাবে জমা দেবেন। যেদিন আপনি এসআইপি শুরু করবেন সেটা বিভিন্ন তারিখ হতে পারে, সেই দিন পেমেন্ট করার সময় একটি অটোপে বলে অপশন পাবেন। এর মানে হলো আপনি যে তারিখে বেছে নিয়েছেন সেই তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সক্রিয়ভাবে টাকা কেটে এসআইপি তে বিনিয়োগ হয়ে যাবে। এই অটোপে অপশনটিতে চালু করে দিলে আর কোনো ঝামেলা নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে এসআইপি তে ইনভেস্ট হয়ে যাবে। এই এসআইপি কে ভালোভাবে বোঝাতে গেলে আপনি ভেবে রাখুন এই এসআইপি আসলে পোস্ট অফিসের রেকারিং ডিপোজিটের স্কিম, যেটা আরডি বলা হয়, সেইভাবে কাজ করে। আপনারা পোস্ট অফিস সম্পর্কে জ্ঞান ভালোই আছেন, কারণ যদি না থাকে তাহলে আমাদের চ্যানেলে যান, একটা রেকারিং ডিপোজিট স্কিমের ভিডিও দেখুন, আপনি বুঝতে পারবেন যে রেকারিং ডিপোজিট স্কিম কিভাবে কাজ করে। সেম কাজ এসআইপিতেও করছে। এসআইপিতে বেশি সুদ পাবেন, রেকারিং ডিপোজিটে কম সুদ পাবেন, ছয় দশমিক চার পার্সেন্টের মতো পাবেন। আর আর এসআইপিতে করলেন আপনি পনেরো, আঠেরো, কুড়ি পার্সেন্ট পর্যন্ত আপনি ইন্টারেস্ট রেট পাবেন। চতুর্থ প্রশ্ন হলো এসআইপি কতদিনে করতে হয়? এটা পুরোপুরি আপনার উপর নির্ভর করে। আপনি চাইলে আজ শুরু করে কাল বন্ধ করে টাকা তুলে নিতে পারেন, আবার চাইলে পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, এমনকি তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর পর্যন্ত চালিয়ে যেতে পারেন। অনেকেই মনে প্রশ্ন আসে, যদি মাঝপথে টাকা দরকার হয় তাহলে সমস্যা নেই, এসআইপি থেকে যে কোনো সময় টাকা রিডিম করা যায়, মানে টাকাটা তোলা যায়। প্রসেসিং এ সর্বোচ্চ দুদিন সময় লাগে, তারপর টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। পঞ্চম প্রশ্ন হলো এসআইপি থেকে কিভাবে টাকা তোলা যায়। এটা খুব সহজ। আপনার ডিমেট অ্যাকাউন্টে আপনি যখনই ইনভেস্ট করবেন, ডিমেট অ্যাকাউন্ট সম্পর্কে আপনার ধারণা বা জ্ঞান আসবে। ওখানে অপশন পাবেন উইথড্রল বা রিডিম বলে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করলেই আপনার দু থেকে তিন দিনের মধ্যে আপনার টাকা চলে আসবে। আরেকটা কথা, আপনি যদি এসআইপিতে জমাতে জমাতে আপনার এক লক্ষ টাকা হয়ে যায় এবং আপনি তুলতে চাইছেন, সেক্ষেত্রে আপনি দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা তুলে বাকি টাকাটা ইনভেস্ট থাকছে থাকুক, এরকম ভাবেও আপনি তুলতে পারবেন। মানে কিছু টাকা তুলতে পারবেন, বাকি টাকাটা আপনার ইনভেস্টই রয়ে যাবে। এভাবে আপনি টাকাটা তুললেন, এক থেকে দুদিনের মধ্যে আপনার ব্যাংকে টাকাটা চলে আসে। টাকা তোলার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এবারে ছ নম্বর প্রশ্ন হলো এসআইপি শুরু করতে কত টাকা লাগে? ন্যূনতম পাঁচশো দিয়ে এসআইপি শুরু করা যায়। এটা এসআইপির আসল শক্তি এবং একটা সময় পর আপনার এই টাকা জমা হয়ে কম্পাউন্ডিং এর মাধ্যমে আপনার রিটার্ন অনেক বেড়ে যাবে। আপনাদেরকে হিসেব করে দেখাবো যে কিভাবে আপনি পাঁচশো টাকা থেকে অনেক টাকা রিটার্ন করতে পারবেন। ধরুন আপনি পাঁচশো টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করছেন এসআইপিতে, সেখানে সুদের হার থাকবে বা ইন্টারেস্ট রেট পাবেন আঠেরো, উনিশ, কুড়ি, আবার কখনো কখনো বারো, তেরো, চোদ্দ। তাই আমি অ্যাপ্রক্স পনেরো পার্সেন্ট ধরছি। যদি আপনারা পাঁচশো টাকা ইনভেস্ট করেন, পনেরো পার্সেন্ট সুদের হারে পাঁচ বছরে যদি ইনভেস্ট করেন, তাহলে আপনার জমার পরিমাণটা হবে তিরিশ হাজার টাকা, আর আপনি যেটা রিটার্ন পাবেন সেটা হলো তেরো হাজার ছশো সতেরো টাকা, আর টোটাল ভ্যালু হবে তেতাল্লিশ হাজার ছশো সতেরো টাকা। মানে আপনি পাঁচশো টাকা করে যদি জমা করে যান পাঁচ বছর পর্যন্ত, তেতাল্লিশ হাজার ছশো একাত্তর টাকা আপনি ফেরত পাবেন। আমি প্রথমেই বলেছি আপনাদেরকে মুরগির উদাহরণটা দিয়ে, আপনারা যদি অনেক মুরগি কিনে ফেলেন, মানে প্রতি মাসে মাসে যদি অনেক বছর আপনি ইনভেস্ট করে ফেলেন, তাহলে আপনার কিন্তু অনেক মুরগি বা সেই মুরগির ডিম থেকে আরো অনেক মুরগি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তার পরের একটা উদাহরণ। পাঁচশো টাকা জমা করলেন, সেম পনেরো পার্সেন্ট সুদের হারে দশ বছরের জন্য আপনি ইনভেস্ট করলেন। আগেরটা পাঁচ বছরের দেখালাম, এবারটা দশ বছরটা দেখুন, টোটাল ইনভেস্ট হবে ষাট হাজার। আগেরটা হয়েছিল তিরিশ হাজার, এবারে ইনভেস্ট হয়েছে ষাট হাজার। আপনি রিটার্ন পাচ্ছেন একাত্তর হাজার পাঁচশো ন টাকা, আর টোটাল ভ্যালু হবে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো ন টাকা। আগেরটাতে মাত্র পাঁচ বছরে আপনি তেরো হাজার টাকা রিটার্ন পেয়েছিলেন, এটা পাঁচ বছরে একাত্তর হাজার টাকা। মানে বুঝতে পারছেন, তেরোর ডবল ছাব্বিশ হওয়া উচিত, কিন্তু এখানে হয়েছে একাত্তর হাজার। মানে আপনি ওই মুরগি থেকে বাচ্চা, সেই বাচ্চা থেকে আরো মুরগি, মানে বুঝতে পারছেন উদাহরণটা আপনার কোথায় কাজে লাগছে। এবারে দেখুন পাঁচশো টাকা করে ইনভেস্ট করলে পনেরো পার্সেন্ট ইন্টারেস্টে আমি ধরছি, কুড়ি বছরের জন্য যদি আপনি ইনভেস্ট করেন, তাহলে আপনার জমার পরিমাণটা হবে, মানে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা হবে এক লাখ কুড়ি হাজার টাকা, আর টোটাল রিটার্ন পাবেন সেটা হলো পাঁচ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, আর টোটাল ভ্যালু হবে কুড়ি বছর বাদ ছ লাখ তেষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। মানে আপনি পাঁচশো টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করছেন কুড়ি বছরের জন্য, ছ লাখ তেষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা আপনি ইনকাম বা লাভ করতে পারবেন। এবার দেখুন আপনার ধরুন ধৈর্য শক্তি একটু বেশি, ঠিক আছে, আপনি পাঁচশো টাকা করে পঁয়ত্রিশ বছরের জন্য আমি ধরলাম, একটু আপনার রিটায়ারমেন্টের সময় পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমি ধরলাম, পনেরো পার্সেন্ট সুদের হারে ধরছি, টোটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হবে দু লাখ দশ হাজার টাকা আর টোটাল রিটার্ন পাবেন চুয়ান্ন লাখ সাতানব্বই হাজার চারশো বাইশ টাকা আর টোটাল ভ্যালু হবে সাতান্ন লাখ সাত হাজার চারশো বাইশ টাকা। মানে আপনি পাঁচশো টাকা করে যদি ইনভেস্ট করে যান পঁয়ত্রিশ বছর ধরে, তাহলে আপনি টোটাল পাবেন সাতান্ন লাখ সাত হাজার চারশো বাইশ টাকা। এবারে এটা দেখুন, জাস্ট পাঁচ বছর বাড়ালাম, পাঁচশো টাকা ইনভেস্ট করছি, পনেরো পার্সেন্টই আমি ইন্টারেস্ট ধরছি, চল্লিশ বছর করলাম, ওটা পঁয়ত্রিশ বছর দেখালাম, এটা চল্লিশ বছর। দেখুন ফারাকটা দেখুন, তফাৎটা দেখুন। এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হবে দু লাখ চল্লিশ হাজার, টোটাল রিটার্ন পাবেন এক কোটি বারো লাখ তিরাশি হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা আর টোটাল ভ্যালু হবে এক কোটি পনেরো লাখ তেইশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। মানে জাস্ট পাঁচটা বছর বাড়ালাম, ওইখানে আমি টোটাল যেটা পাচ্ছিলাম, মানে পাঁচশো টাকা ইনভেস্ট করে পঁয়ত্রিশ বছর ধরে যেটা পাচ্ছিলাম সাতান্ন লাখ সাত হাজার চারশো কুড়ি টাকা। মানে পাঁচশো টাকা ইনভেস্ট করে পঁয়ত্রিশ বছর বাদ আমি যেটা পাবো সেটা হলো সাতান্ন লাখ সাত হাজার চারশো বাইশ টাকা। সেম পাঁচশো টাকা ইনভেস্ট করছি, জাস্ট পাঁচ বছর বাড়িয়ে দিলাম, সেখানে আপনার টোটাল ভ্যালু হচ্ছে এক কোটি পনেরো লাখ তেইশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। মানে ফারাকটা দেখুন, এখানে সাতান্ন লাখ পাচ্ছিলাম, এখানে এক কোটি পনেরো লাখ, জাস্ট পাঁচটা বছর বেশি। মানে ওই মুরগির উদাহরণটাই, সেই মুরগি থেকে আরো মুরগি, সেই ডিম থেকে আরো মুরগি, মানে পাঁচটা বছর যদি আপনি ফারাক করেন, এখানে দেখুন ভ্যালুটা দেখুন সাতান্ন লাখ, এখানে এক কোটি পনেরো লাখ। হিসাবটা দেখে আপনি বুঝেই গেছেন যে এসআইপি থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই এটা কিন্তু আমি পনেরো পার্সেন্ট অ্যাপ্রক্স ধরলাম, এটা কিছু কম বেশি হতে পারে, এটা ফিক্সড নয়। মানে পনেরো পার্সেন্ট যেটা আমি ধরে দেখলাম সেটা বাড়তেও পারে আবার কমতেও পারে, এটা মার্কেটের উপর নির্ভর করছে। এবারে বলছি এসআইপি পুরো হলে টাকাটা কিভাবে তোলা যাবে। আসলে এসআইপি কোনো পুরো হয়ই না, আপনি যে কোনো সময় এটি বন্ধ করতে পারেন, সেটা কুড়ি বছর পর, সেটা পঁয়ত্রিশ চল্লিশ, সেটা যখন খুশি পাঁচ বছর বাদও আপনি বন্ধ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার হবে। যখনই বন্ধ করবেন তখনই আপনি টাকাটা তুলে নিতে পারবেন। এভাবে আপনার মিউচুয়াল ফান্ড কাজ করে। যারা ঝামেলা চায় না তারা এককালীন বড় অঙ্কের টাকা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করে রাখে এবং ধীরে ধীরে রিটার্ন পান। এই জন্য আপনাকে মিউচুয়াল ফান্ড সম্পর্কে ভালোভাবে জানতে হবে। যদি আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে সহজ ভাষায় শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এর পরবর্তী আরও মিউচুয়াল ফান্ড এসআইপি সম্পর্কে ভিডিও আসছে, টপ পাঁচটা মিউচুয়াল ফান্ড যেখানে আপনি ইনভেস্ট করলে সবচেয়ে বেশি রিটার্ন পাবে, সমস্ত কিছু আলোচনা করছি পরবর্তী এসআইপি ভিডিও নিয়ে। পোস্ট অফিসেরও ভিডিও আসবে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেরও ভিডিও আসবে, ওটা আসবে না তা নয়। এসআইপিতে কিন্তু অনেক টাকা আছে, আপনি যদি ভালোভাবে দেখে বুঝে ইনভেস্ট করেন না, অ্যাপ্রক্সটা অনেক টাকা, একটা হিউজ পরিমাণ আপনি ইনকাম করে নিতে পারবেন এই এসআইপি থেকে। বড় বড় যারা বিলিয়নিয়ার আছে না, তারা এসআইপিতে ইনভেস্ট করেই করে। একটা ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব নয়, পরবর্তী ভিডিও নিয়ে আসছি, আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। এসআইপি সম্পর্কে আরও তথ্য আপনাদেরকে জানাবো, এর পার্ট টু আনতে চলেছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।